এ ভাই, এই খাড়ান দি। আপনি মেলা হচ্ছেন?
আচ্ছা, আপনার সমস্যাটা কি কইতে পারেন?
কি আমার সমস্যা?
একদিকে মেলা করলি, এই মোবাইলটা ধরিয়া আপনি কমে মেলা করছেন। আমি মেলা করছি Pabna।
কে, Pabna কি হইছে আবার?
Pabna হইছে পাগলা গারদ।
হ্যাঁ, পাগলা গারদ।
Pabna পাগলা গারদ না?
হ্যাঁ,
তা পাগলা গারদ। ওখানের কিছু কিছু মানুষ এখন পাগল হয়ে গেছে।
হ্যাঁ কা?
হেই একটু দেখতে যাই।
হ্যাঁ, কি হইছে?
হ্যাঁ কা জানেন না?
না, না, না।
ওই একটা ক্লিনিক মালিক।
হ্যাঁ।
ওই ক্লিনিক মালিকে কয় কি, কয়, "আরে, দেশে গরু খাই, মহিষ খাই, ছাগল খাই, তা ঘোড়া তো কোনো কালে খাইলাম না।" হেই এরপর কয়েকটা পোলাপান নেমে, 700টা পোলাপান। কয়, "তোরা এদিকে আয়।" পোলাপানও আইছে। আইসে কয়, "কি হইছে?" কয় কি, "হন, এই নে টাহা, তোরা একটা ঘোড়া কিনে না, ঘোড়াটারে জবাই করবি। জবাই করে হের গোস্ত খাই দেবি।" আহা, ওই পোলাপানে মিললা, হের একটা ঘোড়া কিনে আনছে। তো ওদিকে একটু ঘোড়ার দাম কম। আনি হেডের জবা দিয়ে সুন্দর রান্ধে বান্ধে খাইছে। খাওয়ার পরে এখন ওই কিছু কিছু মানুষ, আসলে ঘোড়ার মাংস তো, আমি তো আর হুজুর না, কিছু কিছু হুজুররা কইছে যে ওটা হারামও না, হালালও না। তাহলে এই কথা কিন্তু খাওয়া যাইবে। তবে ওই যারা খাইছে, কিছু কিছু মানুষ এখন রাস্তায় আন্দোলন করতেছে, কয় কি, কয়, এই ঘোড়ার মাংস খাওয়া যাইবে না, ঘোড়ার মাংস খাওয়া হারাম। এখন ওই যে ছেলেরা খাইছে, যে কয়জনে মিললে খাইছে, অগো এখন শহরের মধ্যে ঢুকতে পারে না। তবে আমার মতে কি, ঘোড়া খাওয়া যেহেতু হারামও না, হালালও না, ঘোড়া হচ্ছে একটা, এই ঘোড়া নিয়ে হচ্ছে আমাদের নবীজি থেকে শুরু করে আমাদের যারা আছিল, ওনারা কিন্তু যুদ্ধ করেছেন। এই ঘোড়া নিয়ে যুদ্ধের মাঠে যুদ্ধ করেছেন। কিন্তু সেই ঘোড়া কিন্তু মানুষের একটা বাহন, বাহন বলা যায়। ঘোড়ার পিঠে কিন্তু আমরা উঠতে উঠতে যাই। আর এই ঘোড়া কিন্তু বাংলাদেশে কিন্তু একবার খুবই কম। এই ঘোড়াকে যদি এইভাবে প্রচলিত করে যে জবাই দিয়ে ঘোড়ার মাংস খাওয়া যাবে, তাহলে আমাদের বাংলাদেশ থেকে ঘোড়া বিলুপ্তি হয়ে যাবে। সেই কারণে একটু ওইখানে যাইতে আছি যে ঘোড়া খাইলে কেডা কেডা, ওরে ঘোড়ার মতো পিটাব। হ্যাঁ। ঘোড়ার মতো পিটাইয়া অগো ঘোড়া খাওয়া শুরু হইতে হবে। এই শয়তানের বুদ্ধি অগো মাথায় আয় কেমন? হ্যাঁ?
দেশে কেডা?
এখন হ্যাঁ, এই বুদ্ধিগুলো দিছে কেডা? এটাই তো কথা। এখন ওই যারা আন্দোলন করে না, হ্যাঁ গো কাতারে আমি খাড়াম। খাড়াইয়ে কমু, যেটা যেটা ঘোড়া খাইছে, হেডার হেডার তো পিটান লাগবেই। এরপর ওই যে বুদ্ধিদাতা, ওই যে ক্লিনিক মালিক, ওই মালিকেরে ওর ক্লিনিকের মধ্যে আটকাইয়া, এরপর যত প্রকার সুইও যাবে, সুই দিতে হবে, ওর মাথায় শয়তানের বুদ্ধিগুলো আয় কমিতে। হ্যাঁ? ঘোড়া হইছে আমাদের বাহন। যে ঘোড়া হচ্ছে কোনো হাদিসে হারাম হালাল লেখা নেই, তবে ঘোড়া না খাওয়াই উত্তম। খাবে কেন ঘোড়ার মাংস? যে মাংস জীবনে খায় না, এই মাংস কি খাওয়া কি উচিত হইছে?
না, না।
হ্যাঁ?
না।
এরকম এই ঘোড়াটারে জবাই দিয়ে ওরা খাইছে, খাইয়ে আর বিপদে পড়ছে। এখন ওই অগো ওই কাতারে সামিল হোক। যে অগো ঘোড়া খাওয়ার বুদ্ধি দিছে কেডা, হেডারে সহ তাই এক দশটা পিটাইয়া।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি ভাই। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এই, আর এই অবশ্যই কিন্তু এই ভিডিওটা কিন্তু একটু শেয়ার দেবেন। আর আমি কিন্তু এসব বানাইছে নাই কই না, কিন্তু সংবাদ মাধ্যমে দেখি, এই আমরা দেখেন না দেখে, হেলে গিয়ে আমাকে দ্বারা একটু কই। হ্যাঁ, ঠিক আছে, তাহলে যাই।
আচ্ছা, যাই ঠিক আছে।
করি।